আজকে আমরা যে দুইটা টপিক দেখব সেটা হচ্ছে একটা হচ্ছে বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়, আর একটা হচ্ছে গ্যাসের তাপমাত্রা, চাপ এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক। তো আমরা আদর্শ গ্যাসের যে সমীকরণ নির্ণয় করছি ওখানে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো এই তিনটা সূত্র সমন্বয় করে আমরা আদর্শ গ্যাসের কি নির্ণয় করছিলাম, সমন্বয় একটা সমীকরণ নির্ণয় করছিলাম। তো এখানে আমরা যেটা বার করবো সেটা বয়েল ও চার্লসের সূত্র থেকে ওই আদর্শ গ্যাসের মতো একবারে সেম, জাস্ট অনুসংখ্যাটা থাকবে না, এরকম একটা সমীকরণ আমরা কি করবো বলতো, নির্ণয় করবো। তো বয়েলের সূত্র থেকে আমরা কি জানি যে যদি তাপমাত্রাকে যদি আমরা স্থির রাখি, টি যদি স্থির থাকে, এটি স্থির থাকা শর্তে কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক, এটা বয়েলের সূত্র। একইভাবে চার্লসের সূত্র কি, P is proportional to T, অর্থাৎ চাপ যদি স্থির থাকে তাহলে কোনো গ্যাসের আয়তন এর তাপমাত্রার সমানুপাতিক, এখানে পি স্থির। এটা ছিল বয়েলের সূত্র, এটা ছিল চার্লসের সূত্র। তো এই দুটো সূত্রকে যদি আমরা একসঙ্গে লিখি তাহলে ভি is proportional to কত লিখবো বলতো, টি ডিভাইডেড বাই পি, তাই তো? তারপর সমানুপাতিক চিহ্ন যদি আমরা তুলে দিই তাহলে কি লিখবো, V is equal K into T divided by P. তো এই সবগুলোকে যদি আমরা এই পাশে পার করে দেখো তাহলে কি হয়, P V divided by T is equal K, ঠিক আছে? তো এই যে সূত্রটা আছে, অর্থাৎ পিভি চাপ আয়তন গুণ করে তাকে যদি আমরা তাপমাত্রা দ্বারা ভাগ করি কোন একটা গ্যাসের ক্ষেত্রে, সেটা কি আসে বলতো, ধ্রুবক আসে। এটা আমরা ধরো কোন একটা একটা নির্দিষ্ট গ্যাসের জন্য আসে, আরো একটা গ্যাস নিলাম, সেটা চাপ ধরলাম P two V two T two, সেটা কি আসবে, এরকম একটা ধ্রুবক মান চলে আসবে, এগুলো আমরা দেখছি আগে। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি যে P one V one divided by T one is equal P two V two divided by T two is equal, আমরা যদি এন সংখ্যক গ্যাস নেই তাহলে P N V N divided by T N is equal একটা কনস্ট্যান্ট, যেটাকে আমরা কে বলছি, ধ্রুবক কে, ঠিক আছে? তো এই সূত্রটা হচ্ছে কি বলতো, বয়েল এবং চার্লসের সমন্বয়কারী কি বলতো সূত্র, বা বয়েল এবং চার্লসের সমন্বিত একটা কি বলতো সূত্র, ঠিক আছে? আর এখানে যদি আমরা অ্যাভোগাড্রোর সূত্রটা প্রয়োগ করতাম, এই তিনটে সূত্র সমন্বয় করলে আমরা কি পাই বলতো, আদর্শ গ্যাসের সমীকরণ পাই, যেগুলো আমরা গত ক্লাসে দেখে আসি, ঠিক আছে? তো বয়েল এবং চার্লসের সূত্র সমন্বয় সূত্র এটা কি আমরা দেখলাম। তো আজকে আমাদের মেন বিষয় হলো এই এই জিনিসটা দেখা, গ্যাসের তাপমাত্রা, চাপ ও ঘনত্বের মধ্যে কি দেখা বলতো, সম্পর্ক দেখা, ঠিক আছে? তো গ্যাসের তাপমাত্রা, চাপ এবং ঘনত্বের ভিতর যদি আমরা সম্পর্কটা দেখি, চলো বের করি আমরা। তো ধরে নাও একটা সিলিন্ডার আমরা কি রাখছি বলতো, গ্যাস রাখছি। এটা একটা সিলিন্ডার, এটা একটা আমাদের সিলিন্ডার, ওকে। এর ভিতরে আমরা গ্যাস রাখছি।
এটা একটা বদ্ধ সিলিন্ডার, হুম, এর ভিতরে আমরা গ্যাস রাখছি। তো এই গ্যাসগুলো আমরা পি ওয়ান চাপে এবং টি ওয়ান তাপমাত্রায় রাখছি। একটা গ্যাসকে পি ওয়ান চাপ দিছি, টি ওয়ান তাপমাত্রা প্রয়োগ করছি। তাপমাত্রা প্রয়োগকে এখানে কি রাখছি বলতো, কিছু গ্যাসের কণা রাখছি। এই গ্যাসের কণাগুলো পি ওয়ান চাপে টি ওয়ান তাপমাত্রায় আমরা ধরে নিলাম ভি ওয়ান আয়তন দখল করে। আর এই অবস্থায় গ্যাসের যে ঘনত্ব সেটা আমরা ধরে নিলাম কি আসলে বলতো, রো ওয়ান, ঠিক আছে। আর এখানে যে আমরা যে গ্যাসটা রাখছি এই গ্যাসগুলোর ভর আমরা ধরে নিলাম এম ভরের কি রাখছি বলতো, গ্যাস রাখছি, ঠিক আছে। তো এই সিলিন্ডারেই এরকম আবদ্ধ রেখে গ্যাসের কণা বের করলাম না, কোনো কিছুই করলাম না। এখন আমরা ধরো চাপ পরিবর্তন করছি, এই পি ওয়ান চাপকে পরিবর্তন করে করে দিলাম পি টু, তাপমাত্রা পরিবর্তন হয়ে যাবে, সেটা হয়ে গেল টি টু। তাহলে পি টু এবং টি টু তাপমাত্রায়, পি টু চাপ এবং টি টু তাপমাত্রায় পরবর্তীতে দেখা গেলো এই গ্যাসের আয়তন পরিবর্তন হয়ে গেল ভি টু এবং ঘনত্ব পরিবর্তন হয়ে গেল রো টু। কিভাবে দেখো, আমরা যদি এখানে চাপ বাড়াইতাম অথবা যদি তাপমাত্রা বাড়াইতাম তাহলে কি হতো, চাপ বেড়ে যেত, ঠিক আছে। তাহলে তাপমাত্রা চেঞ্জ হলে চাপও পরিবর্তন হয়ে যেত, পি থেকে পি ওয়ান থেকে হয়ে গেছে পি টু, টি ওয়ান ছিল হয়ে গেছে টি টু। তাহলে এই যখন তাপমাত্রা বাড়ায় দিতাম তখন গ্যাসের আয়তন কি হতো, বেড়ে যেত। সেই আয়তনটা এখানে ভি ওয়ান ছিল, পরিবর্তন হয়ে গেছে হয়ে গেছে কত বলতো, ভি টু। আর আয়তন যদি কি হয় বেড়ে যায় তখন কিন্তু ঘনত্ব কি হবে বলতো, কমে যাবে। একই ভর যদি কি হয় বলতো আয়তন বেড়ে যায় তাহলে ঘনত্ব কি হবে বলতো, কমে যাবে। তা ঘনত্ব কমবে কখন কমবে কখন বাড়বে সেগুলো আমরা পরে দেখবো। জাস্ট আমরা একটা এটা একটা অবস্থান ছিল, এখান থেকে পরিবর্তন হয়ে এটা আর একটা কি হলো বলতো অবস্থা হলো, সেটা আমরা দেখাইছি যে পি ওয়ান এবং টি ওয়ান, পি ওয়ান চাপে টি ওয়ান তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন আমরা ভি ওয়ান আর রো ওয়ান বার করছিলাম। চাপ পরিবর্তন করে পি টু এবং তাপমাত্রা পরিবর্তন করে যখন টি টু করলাম তখন তার আয়তন পরিবর্তন হয়ে গেল ভি টু এবং ঘনত্ব পরিবর্তন হয়ে গেলে হয়ে হলো রো টু। কিন্তু গ্যাসের ভরকে আমরা কি রাখছি, স্থির রাখছি। অর্থাৎ প্রথম অবস্থায় যে পরিমাণ গ্যাস ছিল, সিলিন্ডার যেহেতু আমাদের বদ্ধ সিলিন্ডার, গ্যাসের কণাগুলো বের করে দেয় নাই, এই অবস্থাতে ভর কি থাকবে, সেমই থাকবে, ঠিক আছে। তো এখন আমরা যেহেতু বয়েল এবং চার্লসের সূত্রে যে সমন্বিত যে সমীকরণটা দেখলাম একটু আগেই, কি দেখলাম যে P one V one divided by T one is equal কি বলতো P two V two divided by কত আসে বলতো টি টু। এটা সমান কি বলতো একটা কনস্ট্যান্ট মান, মানে কি বলতো একটা ধ্রুবক, আমরা ধরে নিলাম কি বলতো কি, ওকে, ঠিক আছে। এখন দেখো এই গ্যাসের ভর যদি কি হয় বলতো এম হয়, যখন এইটুকু এই শর্তে ছিল ভি ওয়ান আয়তন রো ওয়ান কি বলতো ঘনত্ব, তখন এই গ্যাসে যদি আমরা ভর বার করতে চাই তার ভিতর আমরা সম্পর্ক কি, আমরা জানি ঘনত্ব, ঘনত্ব সমান কি বলতো কোনো কিছুর ঘনত্ব is equal কত বলতো ভর ভাগ আয়তন, আয়তন। তাহলে এখান থেকে যদি আমরা রো ওয়ান লিখি তাহলে রো ওয়ান সমান কি লিখবো বলতো M divided by V one এই প্রাথমিক অবস্থায়। হ্যাঁ, তো এখান থেকে যদি আমরা প্রথম গ্যাসেরটা কি করে নেই বলতো ভি ওয়ানটা বের করে নেই, হুম ভি ওয়ান সমান আমরা কি লিখতে পারবো বলতো M divided by rho one, এটা প্রথম অবস্থায়। দ্বিতীয় অবস্থার ক্ষেত্রে একইভাবে আমরা এটা লিখতে পারবো না, একইভাবে হ্যাঁ, ভি টু is equal কি লিখবো বলতো? M divided by rho two. একইভাবে ভি টু সমান আমরা কি লিখবো বলতো? M divided by rho two. তাহলে এই যে ভি ওয়ান আর ভি টুর মানটা যদি এই সমীকরণ আমরা বসাই দিই তাহলে কি পাই দেখো, এখান থেকে আমরা পাবো পি ওয়ান, ভি ওয়ান যদি বসাই তাহলে M divided by rho one divided by T one is equal P two, V two এর মানটা বসাও M divided by rho two divided by T two. তাহলে এটাকে যদি আমরা কি করি বলতো ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, পি ওয়ান এম রো ওয়ানটা নিচে চলে আসবে, কি হবে বলতো rho one T one is equal P two M নিচে কি চলে আসবে বলতো rho two T two, rho two T two. ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো এই এম আর এম সেম একই ভর, প্রাথমিক আগে অবস্থাতেও যে ভর পরের অবস্থাতে কি বলতো সেম ভর। তাহলে এম টু তে যদি আমরা তুলে দেই তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো বলতো P one divided by rho one T one is equal P two divided by rho two T two. ঠিক আছে, তাহলে এটা আমাদের একটা কি বলতো সমীকরণ, এটা আমাদের একটা কি বলতো সমীকরণ। ঠিক আছে, তো এটা সমান একটা কি বলতো, এই যে এখানে কে ছিল, কে যার যদি সব জায়গাতেই লিখতা এগুলো সমান কি থাকবে বলতো ধ্রুবক থাকবে। এই তো এটা P one divide by rho one T one is equal P two divide by rho two T two equal কি বলতো কে, একটা কি বলতো ধ্রুবক। ঠিক আছে, তো এখন দেখো এখান থেকে আমরা দুইটা সম্পর্ক দেখব, যে ঘনত্বের সাথে তাপমাত্রা কিরকম সম্পর্ক, ঘনত্বের সাথে কি বলতো চাপের কিরকম কি বলতো সম্পর্ক। এটা একটা সমীকরণ, এখান থেকে আমরা ঘনত্বের সাথে তাপমাত্রার সম্পর্ক দেখব, ঘনত্বের সাথে চাপের সম্পর্ক দেখব। হ্যাঁ ঠিক আছে, তো আমরা যদি কেস ওয়ান আর কেস টু যদি এভাবে কেস আকারে যদি তোমাদেরকে দেখায়, দেখো যে কেস ওয়ান যখন আমরা এটুকু আমি মিশিয়ে দিলাম এই পাশে, কেস ওয়ান দেখো, কেস ওয়ান যখন আমরা টি স্থির রাখলাম, টি স্থির, তাহলে এখানে তিনটা সম্পর্ক ছিল, একটা চাপ, ঘনত্ব আর একটা কি বলতো তাপমাত্রা। তাহলে তাপমাত্রাকে যদি স্থির রাখি তাহলে আমাদের কি বলতো অবশ্যই চাপ এবং ঘনত্বের ভিতর সম্পর্ক দেখাবে, চাপ এবং ঘনত্বের ভিতর সম্পর্ক সম্পর্ক দেখাবে। তো তুমি একটা জিনিস খেয়াল করো, এটা সাধারণ সমীকরণ কি, এখান থেকে কিন্তু এটা আমরা সাধারণ সমীকরণ এটা লিখতে পারবো যে P rho T is equal constant কি, মানে ধ্রুবক, কোন একটা কনস্ট্যান্ট। এটা হলো সাধারণ সমীকরণ, এটার থেকে আমরা এটা সাধারণ সমীকরণ লিখতে পারি। তো এই সাধারণ সমীকরণে যদি আমরা কি রাখি বলতো টি কেও স্থির রাখি, আমরা টি কে স্থির রাখছি, টি কেও যদি স্থির রাখি তাহলে আমরা কি লিখতে পারবো, তার মানে কি টি স্থির মানে কি টি একটা কি বলতো কনস্ট্যান্ট, একটা কনস্ট্যান্ট মান, স্থির পরিবর্তনশীল হচ্ছে না। তাহলে এখান থেকে তুমি খেয়াল করে দেখো, এখানে যদি আমরা টি ডিভাইডেড বাই রো আর টিটাকে যদি এপাশে পার করে দিই তাহলে কি হবে বলতো কে ইন্টু টি। তাহলে এটাও একটা কনস্ট্যান্ট, এটাও একটা কনস্ট্যান্ট, তাহলে দুইটা কনস্ট্যান্ট গুণ করলে আমরা কি পাই বলতো আর একটা কনস্ট্যান্ট পাই। তাহলে কি দেখবো বলতো P divided by rho is equal কি বল হলো বলতো ধ্রুবক।
হুম, তাহলে এখান থেকে আমরা এটা বলতে পারি না পি is equal ধ্রুবক ধ্রুবক ইন্টু রো। তাহলে এই ধ্রুবক চিহ্ন যদি আমরা তুলে দিই তাহলে আমরা এখান থেকে কি লিখবো বলতো? সমানুপাতিক চিহ্ন দিতে পারি, ধ্রুবক তুলে দেয় সমানুপাতিক। তাহলে পি is proportional to কি আসলো বলতো? Rho. P is proportional to কি হলো বলতো? রো। অর্থাৎ চাপ এবং ঘনত্বের ভিতর সম্পর্ক হলো কি বলতো? সমানুপাতিক। যে তাপমাত্রা স্থির রেখে যদি আমরা কোনো গ্যাসের চাপ বাড়াই ঘনত্ব বেড়ে যাবে, যদি চাপ কমাই তাহলে কি হবে বলতো? ঘনত্ব কমে যাবে, সমানুপাতিক সম্পর্ক। ঠিক আছে, তো এখান থেকে যদি আমরা কি করি বলতো, গ্রাফ দেখি পি বনাম, ঠিক আছে, পি বনাম রো, এটা যদি আমরা গ্রাফ দেখি তাহলে কি হবে বলতো? পি বনাম রো মানে কি? ওয়াই অক্ষ বরাবর পি এবং এক্স অক্ষ বরাবর কি আসবে বলতো? রো। তাহলে সম্পর্কটা কেমন আসবে বলতো? সমানুপাতিক সম্পর্ক, মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। ঠিক আছে, অথবা যে আমি যে গ্রাফের যে এক্স অক্ষ ওয়াই অক্ষের যে সমীকরণটার একটা সম্পর্ক দেখাইছিলাম ওটাও যদি তুমি এখানে প্রয়োগ করো সেটা হবে। তাহলে এখান থেকে দেখো এটা কি একটা তো ধ্রুবক, এই ধ্রুবকটাকে তুমি কি ধরে নাও বলতো? এম ধরে নাও। ঠিক আছে, তাহলে এখানে কি হবে, এই যে পিটা আছে এই পি এর জায়গায় কি হবে বলতো? তুমি কি বসাবা? ওয়াই অক্ষ বরাবর কি আছে? পি আছে, তাহলে এখানে পি এর জায়গায় ওয়াই লেখো, আর এক্স অক্ষ বরাবর কি আছে? রো আছে, এখানে এক্স লেখো। তাহলে ওয়াই is equal কি হচ্ছে বলতো? M X, Y is equal M X. তাহলে এটা কিসের সমীকরণ মনে আছে? মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। ওয়াই is equal কি বলতো? এম এক্স, মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে এই তো মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ এরকম হয়। ঠিক আছে, তাহলে পি বনাম রো কেমন হয় সেটা আমরা কি করলাম বলতো? দেখলাম। ঠিক আছে, তো এরকম গ্রাফ ট্রাফ যদি আসে, আশা করি যে যে কোনো গ্রাফ দিলে তোমরা পারবা। আগের যে কনসেপ্টটা আছে, আমি গ্রাফের যে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, এগুলো যে গ্রাফ দেখাচ্ছি ওগুলো দেখে আসো, তাহলেই এগুলো এমনিতেই নির্ণয় করতে পারবা। ঠিক আছে, তাহলে আমরা একটা কেস ওয়ান দেখলাম যখন পি স্থির ছিল। এখন যদি আমরা কি রাখি বলতো? পি কে স্থির রাখি, অর্থাৎ কেস যদি আমরা টু নেই, এখানে আর একটা কেস, কেস টু, এখানে আমরা পি স্থির রাখলাম, পি স্থির, পি কে যদি স্থির রাখা হয় তাহলে এই সমীকরণে এখানে পি স্থির। তাহলে দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি যে P divided by rho T is equal কি বলতো? একটা কনস্ট্যান্ট কে, একটা কনস্ট্যান্ট কে, তাই না? তাহলে এখান থেকে আমরা যদি এটাকে এই পাশে নিয়ে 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 দিই তাহলে কি লিখবো বলতো? Rho T is equal one divided by K into কি আসে বলতো? পি। তাহলে one divided by K, K একটা ধ্রুবক, ওয়ান দ্বারা যদি ধ্রুবককে ভাগ করি তাহলে ধ্রুবক পাবো। পিও একটা কনস্ট্যান্ট, যেহেতু পি স্থির তার মানে এটা কি কনস্ট্যান্ট, মানে এটা একটা ধ্রুবক মান। তাহলে ধ্রুবক ইন্টু ধ্রুবক, তাহলে একটা নতুন কি পাবো বলতো? ধ্রুবক পাবো। তাহলে এখান থেকে কি লিখবো? রো, হ্যাঁ, অথবা যদি আমরা এইভাবে লিখি টি is equal, এই পুরোটা মানে কি বলতো? একটা ধ্রুবক, আর এই পাশে রোটা পার হয়ে কি হবে বলতো? ওয়ান বাই রো। ঠিক আছে, অথবা তুমি এ পাশে রো রেখে তুমি এ পাশে ওয়ান বাই টিও করে দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে যদি ধ্রুবক চিহ্নটা কি করে বলতো তুলে দেই, তাহলে আমরা কি লিখতে পারবো বলতো? Rho is proportional to one by T.
ওয়ান বাই টি। হুম, তা এটা কি দেখলাম বলতো? গ্যাসের ঘনত্ব এবং তাপমাত্রার ভিতর কি দেখালো বলতো? সম্পর্ক দেখালো। কেমন সম্পর্ক? ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাপমাত্রা বাড়াইলে গ্যাসের ঘনত্ব কমে যাবে, তাপমাত্রা যদি কমায় গ্যাসের ঘনত্ব কি হবে বলতো? বেড়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি বলতো? গ্যাসের তাপমাত্রা, চাপ এবং ঘনত্বের মধ্যে কি বলতো? সম্পর্ক। ঠিক আছে, তাহলে কেমন সম্পর্ক? চাপের সাথে ঘনত্ব সমানুপাতিক সম্পর্ক, আর তাপমাত্রার সাথে ঘনত্বের সম্পর্কটা কেমন কি বলতো? ব্যস্তানুপাতিক সম্পর্ক। ঠিক আছে, এখান থেকে যদি আমরা একটা দুটো গ্রাফ দেখি, দেখো এখান থেকে যদি আমরা গ্রাফ দেখার চেষ্টা করি, আমি এই পাশে গ্রাফটা অঙ্কন করতেছি, দেখো এই পাশে যদি আমরা গ্রাফটা দেখার চেষ্টা করি, তো আমরা যদি প্রথমে রো বনাম টি দেখি অথবা টি বনাম রো দেখি, যেটাই বলো, ঠিক আছে, যে রো বনাম টি, রো বনাম টি, এটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমাদের কি হবে? রো বনাম টি মানে কি? ওয়াই অক্ষ বরাবর রো, এক্স অক্ষ বরাবর টি, সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক, তাই তো? এখন দেখো আমরা ওই তো যে পরাবৃত্তের ইকুয়েশন অথবা যে ইকুয়েশন গুলো দেখছিলাম, এক্স ওয়াই যদি বসাই দিই তাহলে কেমন পাবো দেখো, তাহলে রো is proportional to কত বলতো? ওয়ান বাই টি, এরকম সম্পর্ক। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি rho is equal K into one divided by কত বলতো? টি। তাহলে এখান থেকে তুমি এ পাশে পার করে নিয়ে আসো, রো টি is equal কই আসে বলতো? কে। তাহলে এ রো কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, টি কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর, is equal কে। তাহলে এই তো এখান থেকে আমরা কি লিখতে পাচ্ছি? X Y is equal K, X Y is equal K মানে কনস্ট্যান্ট, মানে কেমন সমীকরণ মনে আছে? অধিবৃত্তের সমীকরণ। ঠিক আছে, তাহলে এই তো এটা আমাদের কি পেলাম বলতো? এরকম একটা গ্রাফ পাবো। ওকে, তারপর দেখো আমরা যদি এখন অন্যটা দেই যে রো বনাম ওয়ান বাই টি, রো বনাম ওয়ান বাই টি, এটার গ্রাফ কেমন হবে? One by T. ওকে, তাহলে যদি রো বনাম ওয়ান বাই টি হয় তার মানে কি ওয়াই অক্ষ বরাবর আমাদের রো, এক্স অক্ষ বরাবর কত? One by T. তাহলে এই যে সমীকরণটা আছে এই সমীকরণে তুমি এখন রো এর জায়গায় ওয়াই বসাও আর ওয়ান বাই টি এর জায়গায় কি বসাও বলো তো? এক্স বসাও, তাহলে কি পাবা? এই এই সমীকরণে দেখো, এই তো এই সমীকরণে, তাহলে রো এর জায়গায় যদি আমরা কি বসাই বলো তো? ওয়াই বসাই, তাহলে K into one by T এর জায়গায় এক্স, তাহলে Y is equal K X. তাহলে কে এর পরিবর্তে তুমি অবশ্যই এম লিখতে পারো, যে কারণ একটা কনস্ট্যান্ট, এম একটা কনস্ট্যান্ট, কে একটা কনস্ট্যান্ট, তাহলে ওয়াই is equal কি আসে বলতো? এম এক্স, তার মানে কি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ এরকম হবে। তা এখন সমানুপাতিক আর এই যে দেখো রো আর টি এর ভিতরে সম্পর্ক ব্যস্তানুপাতিক, সেই জন্য তুমি ব্যস্তানুপাতিক সম্পর্ক দেখে এরকম সরাসরি দিয়ে দিতে পারো, ঠিক আছে। কিন্তু রো আর যদি ওয়ান বাই টি দিয়ে দেয়, তুমি ব্যস্তানুপাতিক সম্পর্ক দেখে এরকম করে আঁকিয়ে দিয়ে আসো না, তুমি বুঝতে হবে যে রো আর ওয়ান বাই টি দিয়ে দিছে, তাহলে এরকম সম্পর্ক চলে যাবে, ঠিক আছে। তো আশা করি এই জিনিসগুলো সবকিছু কি করছো বলো তো বুঝতে পারছো, এবং জিনিসগুলো নোট করে সুন্দর করে রাখিও, কারণ এগুলো ভার্সিটির কোশ্চেন ব্যাংকে আসে, ভার্সিটির কোশ্চেন আসে, এই টপিকগুলো থেকে কোশ্চেন তুলে দেয়। আর এই যে সম্পর্কগুলো দেখতেছি, ইকুয়েশনগুলো দেখাইতেছি, এই ইকুয়েশনগুলোতে আমরা অনেকগুলো ম্যাথ সলভ করবো, আঠারো বিশটার মতো ম্যাথ বেশি হবে, আঠারো পৃষ্ঠার বেশি ম্যাথ আমরা সলভ করব আরও কয়েকটা থিওরি পড়ানোর পরে, ঠিক আছে? তো সবাই ভালোভাবে এগুলো তুলে নিও এবং নোট করে রাখিও।